আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্রাফটিংগুলো কেমন হয়েছে জানাবেন।
তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের প্রীতিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে মন ধুপুক ধুপুক করে রে।
দুইটা কাঁচা মরিচ দিবেন? ওরে আল্লাহ, কয় কি? আমি কাঁচা মরিচ কুনে পামু? আমি কাঁচা মরিচ কুনে পামু? না তুমি জানো না, না তুমি জানো না ময়নার মা, কাঁচা মরিচের এত দাম জানো না। আমি এক মাস ধরে শুটকি আনছি, কাঁচা মরিচ কই যা মরি। কদুর বাহে কাঁচা মরিচ আনলো না, না তুমি জানো না, জানো না ময়নার মা, কাঁচা মরিচের এত দাম জানো না।
এই, তোর এই বাত কি, তোর এই বাত কি?
যাও তাড়াতাড়ি যাও, বাজারে যাও, ঘরে একটা সদা নাই, ভাত আমি কিতা খাই? হ্যাঁ, ভাত আমি কিতা খাই?
গুড়া মাছ দেই।
গুড়া মাছের লগে দিয়ে কিতা বলে?
ওমা, মুলা।
না।
আরে। একটু মাংস দে।
দেন, দেন, মাংস দেন, মাংসই দেন।
মুলার সিজনে আইলা না, তাইলে তো একটা কেমনে খাওয়াই?
মাংসের লগে দিতে বা?
<laughs> আর কিতা, মুলা?
দেন, দেন, মুলা দেন।
মজা আছে আহার। সিজনে আইলে জাপানি মুলা দিয়া মুরগি রান্না।
আচ্ছা, ঠিক আছে, দেন। বাবা, বাবা, ডালের মধ্যে কিতা বসতেছে?
<laughs> আর কি? মুলা?
না, নয়।
আও। সিজনে আইলা না।
এই দুধের মধ্যে এটা সাদা সাদা কিতা এটা?
আবার কি? মুলা?
এটা মুলা?
সিজনে তো আইলাম।
সিজন আইলে কিতা করতে পারি? এটা মুলার সিজন না এটা। এটাতেই বলা হলো যে মাশাআল্লাহ যে মুলা। সিজন আইলে কিতা করবো?
সিজনে আইলে মূলা তো বিভিন্ন আইটেমের পাওয়া যেত, মানে জাপানি মূলা, চায়না মূলা।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এই বুকের এই বাঁ পাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।
এই গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে।